বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, ঈদ-উল-আযহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ-উল-আযহা বিশ্বের সকল মুসলমানদের জন্য যে দুটি বৃহৎ ধর্মীয় অনুষ্ঠান আছে, উৎসব আছে, তার মধ্যে একটি। সেই উপলক্ষে আজকে বিশ্বের সকল মুসলমান ভাই বোনদের যে যেখানে থাকুন তাদের প্রতিও আমি ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ঈদ-উল-আযহা নীতির পথে থাকার, আল্লাহর পথে থাকার যে একটা উৎকৃষ্ট উদাহরণ সৃষ্টি করেছিলেন আমাদের নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার সবচেয়ে প্রিয়, প্রাণের চেয়ে প্রিয় তার ছেলে সন্তান, শেষ বয়সের ফুটফুটে আদরের, তাকে আল্লাহর নির্দেশে কোরবানি করতে উদ্যোগী হয়েছিলেন, সম্পূর্ণ প্রস্তুত হয়েছিলেন। তিনি প্রস্তুত ছিলেন আল্লাহর নির্দেশিত পথ, সেই নীতিতে অটল থাকার জন্য, এবং সেই পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছিলেন। সেখান থেকে আমরা যে শিক্ষা লাভ করি সেটা হলো আল্লাহর নির্দেশিত পথে থাকার জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে। এটা আল্লাহর নির্দেশিত পথ, সেটা নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। তার জন্য কোনো রকম আপোষ করা আমার উচিত হবে না। এটি হলো ঈদুল আজহার আমাদের শিক্ষা। এবং একটা কথা আজকে মনে রাখতে হবে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে আজকে সেই নীতিতে আমরা নেই, সেই দুর্নীতিতে আমরা চলে গেছি। আল্লাহর নির্দেশিত পথের বাইরে আমরা যেটার জন্য প্রতিযোগিতা করছি, সেটার জন্য সর্বশক্তি নিয়োগ করছি, কিন্তু আল্লাহর সর্বোচ্চ ত্যাগের জন্য আল্লাহর পথে থাকার সেই ত্যাগের মহিমায় আমরা নিজেকে উদ্ভাসিত করতে পারছি না। সেই কারণে আমি মনে করি আজকে ঈদুল আজহার দিনে আমাদের সকলকে এই শপথ নিতে হবে যে ঈদুল আজহার যে আমরা পশু কোরবানি করব, এই পশু কোরবানির সঙ্গে এই যে আমাদের দুর্নীতি, যেটা আল্লাহর ইচ্ছার বাইরে, আল্লাহর নির্দেশিত পথের বাইরে, তার আল্লাহর যে পথ পছন্দ করেন না সেই পথে যাওয়া এবং তার জন্য যে প্রতিযোগিতা, তার জন্য যে সর্বশক্তি নিয়োগ করা হচ্ছে, আমাদের ইচ্ছাকে আমরা আজকে কোরবানি করব এই কোরবানির সঙ্গে, এবং সেইভাবেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। আজকের এই দিনে এই শিক্ষা নিয়ে আমাদের সকলকে এগিয়ে যেতে হবে। এটি আমার প্রত্যয়, এটি হোক আমাদের আজকের দিনের শপথ। আমি ঈদুল আজহা উপলক্ষে দেশবাসীকে আবার পুনরায় সুন্দর বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে আল্লাহর নির্দেশিত পথে কোনো আপোষ নয়, সর্বশক্তি দিয়ে সর্বোচ্চ ত্যাগের জন্য আমাদেরকে প্রস্তুত রাখতে হবে, এই প্রত্যয় ব্যক্ত করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।